জয়া কেন আহসান পদবি ব্যবহার করেন? জয়া মাসুদ বা জয়া আহসান হলেন একজন বাংলাদেশি মডেল বা অভিনেত্রী। তিনি পশ্চিমবঙ্গের চলচ্চিত্রেও কাজ করেন এবং অভিনয়ের স্বীকৃতি হিসেবে তিনি পাঁচটি জাতীয় চলচ্চিত্র পুরস্কার এবং সাতটি মেরিল প্রথম আলো পুরস্কার ও পাঁচটি ফিল্মফেয়ার পুরস্কার সহ অসংখ্য পুরস্কার অর্জন করেছেন। জয়া আহসান ছিলেন ঢাকার জমিদার পরিবারের বৌমা। ডিভোর্সের পরেও কেন স্বামী আহসান পদবি ব্যবহার করেন জয়া, এ নিয়ে দর্শকদের মনে রয়েছে অনেক অনেক প্রশ্ন। তেরো বছর সংসার করার পরে দুই হাজার এগারো সালে দাম্পত্য চিড় ধরে জয়া আহসান ও ফয়সাল আহসানের। ডিভোর্সের চোদ্দ বছর পরেও এখনও একা রয়েছেন এই অভিনেত্রী। জয়ার উল্লেখযোগ্য সিনেমার মধ্যে রয়েছে ডুব সাঁতার, ফিরে এসো বেহুলা, গেরিলা, চোরাবালি। বাংলাদেশের মানুষ হয়েও ভারতের দর্শকদের কাছেও খুব জনপ্রিয় জয়া আহসান। অভিনয় প্রতিভা দিয়ে তিনি দর্শক মনে পাকাপোক্ত জায়গা করে নিয়েছেন। তিনি বাংলাদেশ এবং ভারত দুই দেশেই থাকেন এবং কাজও করেন দুই দেশেই। কাজের পাশাপাশি হামেশাই প্রশ্ন ওঠে নায়িকার ব্যক্তিগত জীবন নিয়ে। বিশেষ করে অনুরাগীদের মনে প্রশ্ন, কেন তিনি ডিভোর্সের পরেও স্বামীর পদবি ব্যবহার করেন? আর প্রশ্ন নিয়ে সঠিক সমাধান দিতে এক সাক্ষাৎকারে তিনি দিয়েছেন এর জবাব এবং তিনি বলেছেন, কোলাহল টকিজ এর একটি গণমাধ্যমে বলেন, প্রাক্তনের হলেও তিনি এই নামটি ব্যবহার করেন। এই নামটি এখন আমারই, এটা এখন পরিচিতি পেয়ে গিয়েছে এবং বেকার দর্শকদের কেন কনফিউজড করব, তার জন্য ভাবার কোনো কারণ নেই যে ওর সঙ্গে আমার কোনো সম্পর্ক থেকে গেছে বা পরে ঠিক হতে পারে, এরকম ভাবনারও কোনো ভাবনা নেই। তাই এই নামটা আর চেঞ্জ করতে চাই না, তার মাসুদে আর ফেরত যেতেও চাই না। জয়া উনিশশো আটানব্বই সালের অভিনেতা ফয়সাল আহসানকে বিয়ে করেছিলেন। ফয়সাল বাংলাদেশের খ্যাতনামা মডেল এবং অভিনেতা। তার বিয়ের পর নিজের নামের পিছন থেকে মাসুদ ফেলে দিয়ে আহসান ব্যবহার করা শুরু করেন। কিন্তু দুই হাজার এগারো সালের বিয়ের তেরো বছর পরে দাম্পত্য ভাঙার সিদ্ধান্ত নেন তারা। তবে বিয়ে ভাঙলেও নিজের নামের পাশ থেকে আর মুছে ফেলেননি আহসান, আর ফেরেননি মাসুদেও। আর এভাবেই থেকে যায় আহসান পদবি, যা চলছে এখন পর্যন্ত। ঢাকার জমিদার পরিবারে জয়া আহসানের বিয়ে হয়েছিল। বিয়ের পর একসঙ্গে বেশ কিছু কাজ করেন জয়া এবং ফয়সাল, কিন্তু ডিভোর্সের কারণ নিয়ে কখনোই খুব বেশি মুখ খোলেননি অভিনেত্রী। তবে শোনা গেছে যে একই কাজ করার পরেও জয়া আহসান বেশ এগিয়ে গিয়েছিলেন, আর এটা নিয়েই তাদের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়। জয়ার উল্লেখযোগ্য নাটকের মধ্যে রয়েছে কফি হাউস। ফয়সাল রূপালী পর্দার সঙ্গে দূরত্ব অনেক বাড়িয়ে দিয়েছেন, তবে প্রাক্তন স্বামীর অন্তরালে চলে গেলেও জয়া চুটিয়ে অভিনয় করে যাচ্ছেন। বাংলাদেশ ও ভারতে দিয়ে চলছে একের পর এক হিট সিনেমা। আর জয়ার ড্রেস আপ গেট আপেও এসেছে অনেক পরিবর্তন। বিয়ে ভাঙার পর জয়ার ধ্যান জ্ঞান সবই যেন তার কাজ। এক সাক্ষাৎকারে নিজের বিচ্ছেদ নিয়ে মুখ খুলে এ অভিনেত্রী বলেছেন, উত্থান পতন প্রত্যেক মানুষের জীবনেই অবিচ্ছেদ্য অংশ, এটা যুদ্ধের মতো। আর সেই সময়ে আমার মানসিক ধারণাটাই পরিবর্তন হয়ে গেল। আমি পুরোপুরিভাবেই কাজের দিকে দৃষ্টি ঘোরাই। সাধারণত সেই সময় মেয়েরা অনেক কিছু থেকেই বিচ্যুত হয়ে পড়ে, এমনকি ফোকাস থেকেও সরে যায়। এ থেকে জয়ার ফোকাসটাও পরিষ্কার বোঝা যায়।
জয়া বলেন, তারপর থেকেই কাজকেই ভালোবাসছেন তিনি, অভিনয় ঢেলে দিয়েছেন নিজেকে। অবশ্য জয়াকে মাঝে মাঝে নিজের মা ভাই ছাড়াও চার পায়ে পশুদের সঙ্গেও সময় কাটাতে দেখা যায়, আর বেশ এনজয়ও করেন পশুদের নিয়ে। তবে দ্বিতীয় বিয়ে করার ইচ্ছা আছে। এক সাক্ষাতে এই নিয়ে জয়া আহসান বলেছিলেন, আমি কিছুই পরিকল্পনা করে করি না, কখনো যদি মনে হয় যে সিঙ্গেল থেকে ডাবল হব তখন দেখা যাবে, তবে এই মুহূর্তে সেরকম কোনো চিন্তা নেই বা পরিকল্পনাও নেই, কারণ আমি খুবই ভালো আছি এবং শান্তিতে আছি। জয়া অভিনীত সিনেমা ছাড়া ঈদ কল্পনা অসম্ভব। ভক্তদের কাছে এভারগ্রিন তকমা পাওয়া এ অভিনেত্রী এবার নির্মাতা আশফাক নিপুণের পরিচালনায় ওয়েব সিরিজ জিম্মি দিয়ে হাজির হয়েছিলেন ওটিটি পর্দায়। এছাড়াও এ ঈদে ছিল তান্ডব, উৎসব সিনেমা আর মুক্তির অপেক্ষায় ছিল dear ma. তবে ডিয়ার মাও মুক্তি পেয়ে গেছে। জয়া আহসান বহু বছর ধরে নাটক সিনেমাতে কাজের মাধ্যমে নিজেকে প্রমাণ করেছেন। জয়ার সঙ্গে কাজের অভিজ্ঞতা সম্পর্কে নির্মাতা বলেন, জয়া আহসান পরীক্ষিত একজন অভিনেত্রী। গল্পের প্রয়োজনে আমরা এমন একজন অভিনয় শিল্পীকে চেয়েছিলাম যার অভিনয় গুণে চরিত্রটি জীবন্ত হয়ে উঠবে। তিনি আমাদের সেই প্রত্যাশা পূরণ করেছেন। ভিডিওটি যদি আপনার একটুও ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক এবং শেয়ার দিয়ে পাশে থাকুন, আর আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান। পরবর্তীতে এ ধরনের তথ্যপূর্ণ আরও ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশেই থাকুন।